মেসির সঙ্গে মেসির সঙ্গে ছবি তোলা মানে তো মেসি, ওই মেসিকে মার্কেটিং করা, সেখান থেকে তো রোজগার হবে, শুভশ্রী রোজগার করবে, তো তার নামে FIR হবে না?
শুভশ্রী হবে। কার নাম?
শুভশ্রী নামে FIR হওয়া দরকার। এই যে সিট গঠন হয়েছে, তো শুভশ্রী নামে কেন FIR হবে না? ওর তো ওখান থেকে রোজগার বাড়বে। মেসির সঙ্গে ছবি তুলে মার্কেটে ছাড়লে তো রোজগার বাড়বে। এরা তো আর্টিস্ট, তো রোজগার বাড়বে, তো কেস কেস খাবে না? এই হাজার হাজার শয়ে শয়ে কোটি টাকা ওখানে মানুষের টাকা তছনছ হয়েছে। আজকে বলুন, এই যতগুলো নেতা ওই যে চিট ফান্ডে কেস খেয়েছিল, তাহলে আমার মদন মিত্র কি দোষ করেছে? কেউ
পরে করছি।
যে ওই সারদা কেসে মালিকের সঙ্গে ওর ছবি ছিল, তার জন্য তো জেল খাটতে হয়েছিল। তো মেসি যে একশো কোটি টাকা পাবলিকের যে আয়োজন কর্তারা যারা মেরেছে, মেসিকে সামনে ছবি নিয়ে যারা রোজগার করছে, তাদের নামে FIR হবে না? সে জেলে যাবে না?